এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম সকাল সকাল, মাশাআল্লাহ।
1
হ্যাঁ
2 3।
হ্যাঁ, ওয়াও, চলে যাচ্ছে। এই যে সেই ফুল, এই সেই ফুল, দারুণ একটা, দারুণ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি সকাল ভোরে আমাদের গ্রামে। যেহেতু চকে পানি চলে আসছে, অনেকে মাছ মারে, অনেকে শাপলা ফুল উঠায়, অনেকে নৌকা দিয়ে ঘুরে। এই দৃশ্যগুলা দেখানোর জন্য চলে আসছি। আপনারা যারা আমার পাশে আছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। চলুন যাই, আমরা একটু দেখে আসি। এই কুয়াশা ঘেরা সকালটার মধ্যে সূর্যি মামা উকি দিচ্ছে, আপনারা দেখতে থাকুন। এবং পাশাপাশি এই যে কাদা মাখা রাস্তা, আঁকা বাঁকা, এই রাস্তা ধরেই আমি যাব। এখানে দেখা যাচ্ছে যে জুতা, এইখানেও জুতা। ওই যে ধইঞ্চা ক্ষেতের ভিতরে একটা ছেলেকে দেখা যাচ্ছে। আমি সকালে আসছি এখানে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি একটু ওর সাথে একটু কথা বলতে চাই। দেখুন, পানি আমাদের খুবই আঙিনায় চলে আসছে। এই ছেলে, তুমি এত সকালে এখানে কি করতেছ?
বসে উঠাচ্ছি।
বড়শি?
জি।
বড়শি কোথায় পেলা তুমি? ওরে আল্লাহ, এটা দেখি একটু উঠাও দেখি।
7টা।
এ বড়শিতে এই মাছ আছে?
না।
হ্যাঁ, পরে কি কি মাছ?
পরে। জি। টাকি।
টাকি মাছ। এখানে কয়টা বড়শি পাচ্ছ তুমি?
7টা।
হ্যাঁ, সাতটা।
7টা।
দেখাও দেখি একটা একটা। হ্যাঁ
2 3 4 5 6 7।
হ্যাঁ, সাতটা। আজকে কি মাছ পড়ে নাই কেন?
না, রাইতে খাওয়ান কম লাগাইছি।
ইয়া, বলো কি, রাত্রে খাবার কম দিছিলা না?
জি।
তো এমনি কি মাছ ধরে?
জি।
আচ্ছা আচ্ছা। সকাল সকাল ওই যে কিছু ছেলে আসছে নৌকা নিয়ে, ওই যে আসতেছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে এই নৌকা দেখেন, এইভাবেই আসলে নৌকা নিয়েই পারাপার হয়ে থাকে। আর চতুর্দিকেই তো পানি দেখুন। আর এইখানে ওই যে শাপলা ফুল দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি এই বাড়ির থেকে নৌকাটা নিলাম। নৌকাতে কোনো মাছাই নেই, একটু পানি জমে আছে। এই পানিটা আমি একটু সেচ দিচ্ছি, কারণ হচ্ছে যে কোনো সময় পানি টলমল করে এদিক সেদিক হতে পারে। যেহেতু আমি অন্যের নৌকা নিয়ে আসছি, এই জন্য আর কি। সামনে যাই, দেখি কিছু শাপলা তুলতে পারি কিনা। আর ওইখানে অনেক মানুষ জাল ফেলছে আর কি, মাছ ধরতেছে।
নৌকার ভিতরে আসলে কেউ নেই আমার পাশে। সকাল সকাল আমি চলে আসছি। মোটামুটি যারা ক্যামেরা ধরে তারা তো সবাই ঘুমে, এই জন্য আমি নিজেই একটু সেট করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, <laughs> দেখা যাচ্ছে কিনা আমাকে আমি একটু দেখি। এখান থেকে আমি আসলে নৌকা চালাবো, আমাকে দেখা যায় কিনা তাই একটু ট্রায়াল করতেছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আমি এখন একাই এই নৌকার ভিতরে মোবাইলটা সেট করছি, আমাকে দেখা যায় কিনা। ফ্রেন্ডস, আমি নৌকা একাই চালাচ্ছি, <laughs> ক্যামেরা পড়ে যাচ্ছে। ছোট্ট একটা নৌকা চালাচ্ছি, আপনারা অবশ্যই দেখতেছেন। খুব একটা ভালো লাগলো যে আমি আসলে আসছি এই সুন্দর সুন্দর সিনারি ধরার জন্য। পাশাপাশি আপনাদেরকে বলেছিলাম যে আমি শাপলা উঠাবো, তো এখানে আসলে শাপলা উঠানোর মতো অতটা কিছু হয় নাই। তারপর আপনাদেরকে দেখাই, এই যে সেই শাপলা, যে শাপলাগুলো আমরা এই যে শাপলা, এই শাপলাগুলা বাজারে পাওয়া যায়। আর এই শাপলা খেতে খুবই সুস্বাদু। আমাদের জাতীয় ফুল হলে কি হবে, মানে এটা আমরা সবাই খেয়ে থাকি। এই তলে যাচ্ছে, এই এটা কিভাবে নৌকা চালায়, মানে উল্টা চালায় না সোজা চালায়? আজিজ,
হ্যাঁ,
এই উল্টা চালায় না নাকি সোজা চালায়?
সবভাবেই।
বন্ধুরা, এই যে আপনাদের সেই শাপলা ফুল যেটা কমেন্ট করে জানাচ্ছেন, আবার এই যেটা আপনারা দেখতে চেয়েছেন, অপেক্ষা করছেন, যে সেই শাপলা ফুলটাই আমি আজকে উঠাচ্ছি। এই দলের কারণে নৌকা চালানো যাচ্ছে না। এই যে, এই যে, এই পড়ে গেল। এই যে সেই ফুল, এই সেই ফুল, দারুণ একটা, দারুণ। খুব এই এই দেখেন, দেখেন, এই যে, এই যে দেখেন, এই শাপলা ফুল, সেই শাপলা ফুল।
দেখি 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 দেখি, এই কোথায় গেল? ওয়াও, লুঙ্গি পরে আসছি বন্ধুরা, সকাল সকাল বাসায় ঘুম থেকে উঠেই লুঙ্গি পরে চলে আসছি। শুধু আপনাদেরকে দেখাবো গ্রাম। আসলে এটা গ্রাম তো, আমরা গ্রামের ছেলে, এই জন্য গ্রামের ছেলে হয়ে এই গ্রামের দৃশ্য যদি না দেখাই, লুঙ্গি পরা না দেখাই, তাহলে ভালো লাগবে না। এই দেখেন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর পানি চলে আসছে তো, মানে প্রচুর পানি চলে আসছে। আর এই জন্য এই যে দলের পানা, মানে এই অনেক জমিতে দেখা যায় ঘাস হয়ে আছে। দেখুন ওই যে বিভিন্ন মানুষ ওই যে মাছ মারতেছে, দেখেন এই মাছ, ওই যেখানে মাছ মারতেছে, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর শাপলা ফুলটা। আস্তে আস্তে সূর্যটা উঠে গেছে, দেখেন সূর্য আলো হয়ে গেছে চতুর্দিকে। আমি কুয়াশায় ঘেরা সেই ভোরবেলায় চলে আসছিলাম। এই নৌকার যে মাঝি আমাদের ছোট্ট ভাতিজা, সে আমাকে একটু হেল্প করেছে একটু ধরার জন্য, তাই তো আমি চলে আসলাম। এখানে ওই যে শাপলা ফুল উঠাইছে আর কি, আর সাথে সবজি দেখা যাচ্ছে, কাঁচা সবজি। এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম সকাল সকাল, মাশাআল্লাহ। আকাশে যাচ্ছে ওরে সেই বাংলাদেশ বিমান। হা হা। অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। বন্ধুরা দেখুন কত হাঁসের বাচ্চা, প্রায় 100 হাঁসের বাচ্চা। কত সুন্দর করে নৌকা চালায় দেখেন। আজকে এখান থেকে আমি জুয়েল বিদায় নিচ্ছি। যারা আমার এই ব্লগটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।